Hello viewers, welcome to my channel. তো আজকে আপনাদের সামনে যে টপিক নিয়ে আবার হাজির হয়েছি এটা হচ্ছে মহা বশীকরণ মাত্র তিন ঘন্টায়। এই নকশাটা ব্যবহারের ফলে যে কাউকে তিন ঘন্টার মধ্যে বশীকরণ করা যাবে। তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার কাজটি করে দেবো। তো আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven zero three seven one two four eight nine. তো ভিউয়ার্স, এটার ব্যবহার বিধি আমি বলে দিচ্ছি। এই নকশাটা আপনার লিখতে হবে কোনো মাটির পাতিলে। মাটির পাতিলে লেখার পর ওই মাটির পাতিলে সাতটা কী দিবেন, চাল, সাতটা চাল, সাতটা বাসমতি চাল, সাতটা মোমবাতি। এরপর আপনি যাকে বশ করবেন তার একটা নাম, তার নাম, তার বাবা মায়ের নাম এই জায়গায় নিচে এমনিতে লিখবেন। লেখার পর ওইটা নদীতে ভাসিয়ে দেবেন। এটা করার তিন ঘন্টার মধ্যে মেয়ে আপনার বাড়িতে চলে আসবে, গ্যারান্টি দিয়ে বললাম। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।